আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল, আশা করি ভালোই আছেন সবাই। আজ ডিসেম্বরের সাতাশ তারিখ, জানি না ভিডিওটা কবে আপলোড করব, তবে আজকের দিনটা শুরু হয়েছে খুব সুন্দরভাবে। জানি না সারাদিনটা কেমন কাটবে। আমি গ্রামে এসেছি, অনেকেরই দেখেছি গ্রামে যাচ্ছে, খুব আনন্দ করছে শীতের সময় আর কি। তো আমি এসেছি আমাদের গ্রামের বাড়িতে। আমি আমি এখন বর্তমানে আছি আমার নানু বাড়িতে। এই যে পিছনে সরিষা ক্ষেত, খুবই সুন্দর একটা ভিউ, কি সুন্দর। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। খুব শীঘ্রই আমার page, Facebook page plus YouTube channel খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, খুব ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিওটা জানি না কবে আপলোড করব, তবে গ্রামে এসেছি, কি কি করছি, কি কি অ্যাক্টিভিটি করছি, সমস্ত ভিডিওগুলো আমি আস্তে আস্তে আপলোড করব। এই যে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ভিউ পিছনে, মানে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রায় দুই বছর পর গ্রামে আসলাম, জানি না কেন বিগত দুই বছর আগে আমার জীবনটা খুব সুন্দর গিয়েছিল, সেই সুন্দর দিনগুলো যেন আবার সে দুই বছর পরে ফিরে পাচ্ছি। এই যে দেখতে দেখতে আমি চলে এসেছি। আমি এই জায়গাগুলোতে এসেছিলাম অনেক আগে, কিভাবে জানি আমার জীবন থেকে দুইটা বছর চলে গেল আমি নিজেও বুঝলাম না। তবে আমার মনে হচ্ছে সে দুই বছর আগের আমিটাই আজকে। এই যে মাশাআল্লাহ, ও চারিপাশে কেউ নেই, আমি একা। সকালের দিকে যখন ঘুম থেকে উঠেছিলাম কয়েকটা ভিডিও করেছিলাম। আমার নানু বাড়ির সামনে হচ্ছে ঈদগার মাঠ, অনেক সুন্দর জায়গাটা, কিন্তু কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছিল না। এখানে প্রায় নয়টার পরে হালকা রোদ ওঠা শুরু করেছে, এখন মেবি এগারোটা বাজতে গেছে, এখনো কেউ নাই, এখনো আমি এখানে একা। তো আমি আপনাদের একটু ভিডিও দেখাচ্ছি আমার পিছনে। ওই দূরে কয়েকটা গরু ছাগল বাঁধা, মাঠের মাঝখানে আমি একা। চারিপাশে কি সুন্দর খেজুরের গাছ, তাল গাছ, ওই যে আমার পিছনে খেজুরের গাছ, তাল গাছ। সূর্যের আলোর জন্য আমি বুঝতে পারছি না ভিডিওটা কেমন হচ্ছে, তবে আশা করি যে ভিডিওগুলো মেক করা হয়েছে, আমি এডিট করে রেখেছি, জানি না কবে আপলোড করব, তবে দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর। আমি আমার নানু বাড়িতে আছি, তবে আমি আমার দাদু বাড়িতে গিয়েছিলাম, ওইখানে আমি কিছু ভিডিও করেছি। আমার আমাদের বাড়ি, আমার নানু বাড়ি, কিভাবে এসেছি, কয়জন এসেছি, সবকিছু আছে ভিডিওতে। ভেরি সুন আমি অনেক জায়গায় যাব। আমি এখন বর্তমানে যশোরে আছি, জানি না এই ভিডিওটা যশোর থেকে কেউ দেখছে কিনা, কারণ আমার ছোট্ট একটা পেজ আমি একদমই শুরু করেছি, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। আমি জানি না আমি ভালোভাবে করতে পারছি কিনা। তো এই পর্যন্তই। তো সামনে ভালো কিছু আসছে, দেখতে পারবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।